আপনারা দেখতে পাচ্ছেন মূলত উনি জায়েদ খানের প্যানেলে চা হতে শুরু করে খাবার দাবার সরবরাহ করেছিলেন প্রায় ৪,০০০ টাকার মতন এই গরিব ভাইটি, কিন্তু জায়েদ খানের প্যানেল থেকে তাকে একটা টাকাও পরিশোধ করা হয়নি। এই গরিব ভাইটি তাই আজকে আসলে কাঁদো কাঁদো হয়ে আপনাদের সামনে বসে আছেন। ভাইয়া, আপনি যদি কিছু বলতেন এই বিষয় সম্পর্কে, আপনার পরিচয়টা দেন আগে।
আমার নাম আশরাফুল ইসলাম, আমি সহকারী ব্যবস্থাপনায় কাজ করি 17 বছর ধরে এফডিসিতে।
এফডিসিতে। জি, তো ভাই আপনি কি করেছিলেন আসলে, আপনার সাথে কি হয়েছে?
আমি 2000 এই মাসের 12 তারিখ থেকে এই মাসের 12 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত, 28 তারিখ পর্যন্ত আমি কাজ করছিলাম।
জি ভাই একটু জোরে।
সেই 28 এই 4000 টাকা আমি আমার হিসাবে পাই, সে কাগজও আমার কাছে আছে। সেই জন্য আমি মন খারাপ করে বসে আছি। এর আগে দুইবার টাকা চাইছি, আমি টাকা আমার দেয় নাই, বলছে যে দেবো নে, টাকাটা কি তোমার দেবো নে, সমস্যা নাই।
ভাই একটু জোরে।
আজকে আসার কথা ছিল, আসে নাই। আসি দেখতেছি শিল্পী সমিতির তালা ঝুলনি।
জি জি, আপনি কি জায়েদ খানকে খুঁজতেছেন?
আমার মনটা, আমি ওই টাকা নিয়ে জাহিদ খানের খুঁজি, জাহিদ খানের সাথে যারা ছিল তাদের খোঁজ দিতে আমি আমার টাকা লাগবে।
আপনি কত টাকা পান?
আমি 4000 টাকা আমার হিসাবে এখনো পাবো, আমি 4000 টাকা।
৪,০০০ টাকা। আপনি কি কোনো মানে হিসাব রাখছেন, ডকুমেন্টস রাখছেন?
হ্যাঁ, ডকুমেন্ট আছে আমার আছে।
আছে সাথে?
দেখি
দেখি ভাই ডকুমেন্টসটা দেখান। উনি আসলে জায়েদ খানের কাছে ৪,০০০ টাকা পায়, সে জায়েদ খান তো টাকা দিচ্ছেই না, উনি টাকা তো দিচ্ছেই না, সাথে সাথে উনি আসলে এখন কান্না করতেছেন এই গাছের নিচে বসে বসে এই ভাইটা। তো উনি এখন ডকুমেন্টসটা দেখাবে, উনি যে জায়েদ খানের ইলেকশনের সময় তার প্যানেলকে
টাকা পায়।
এই যে
বিভিন্ন লজিস্টিক সাপোর্ট দিয়েছেন খাবার দাবার সম্পর্কিত। এই যে ওনার কাছে সেই লিস্ট, আমরা যদি লিস্টটা একটু দেখাই, আমি যদি লিস্টটা একটু দেখাই, এই সিগনেচারটা কার?
সিগনেচারটা আমার
আপনি ওনাদের কারো সিগনেচার নেন নাই?
না,
তখন তো ওনাদের কারো সিগনেচার নেওয়ার দরকার ছিল ভাই।
ভাই, এটা কি আপনি একটু বলেন?
এর আগে কখন আপনার সাথে এরকম ঘটনা ঘটছে?
এই যে এর আগে আমি তো কাজ করি নাই, এই প্রথম কাজ করছি।
এবারই প্রথম। বললেন যে ১৭ বছর ধরে আছেন,
17 বছর এই প্যানেলে আমি আগে কাজ করি নাই।
অন্য প্যানেল কোনোদিন এরকম কেউ করছে, টাকা মেরে দিছে?
অন্য প্যানেলে অনেকেই কাজ করছে, নিপুণ আবার প্যানেলে অনেকেই কাজ করেছে, ওনাদের টাকা ওনারা পরিশোধ করে দিয়ে দিয়েছে, কোনো ঝামেলা নাই।
জি জি, আচ্ছা আচ্ছা,
এই আমিই পড়ছি বিপদে, এই প্যানেলে কাম করি, জাহিদ খানের প্যানেলে কাম করে আমার হিসাব।
জায়েদ খানের প্যানেলে কাজ করছেন না? আপনার গলার মাস্কে তো নিপুণ আপুর প্যানেলের নাম, এখন লাগাইছেন?
নিপুণ আপু ভালো মানুষ, আর কি করবো আমি? এখন আমার টাকা না দিলে নিপুণ আপার কাছে চাবো যে আমার টাকা দেন,
তো টাকা পান একজনের কাছে, টাকা আরেকজনের কাছে
আচ্ছা আচ্ছা,
এখন চাবো কি যে নিপুণ
চাবেন কিভাবে?
এখন এই যে জায়েদ খানকে যদি পান তাহলে কি আপনি সরাসরি তার কাছে যেয়ে চাইতে পারবেন?
আপা ভালো মানুষ। হ্যাঁ, চাইতে পারো, আমার কাগজ আছে। এই যে
তা আপনি এরকম গরিব মানুষ, আপনি এর আগে কার কার কাছে চাইছেন?
আপনি কি কি দিচ্ছেন? কিসের টাকা এটা?
আপনি একটু নিজে বলেন এটা কিসের টাকাটা, লিস্টটা কিসের?
আমি এফডিসিতে, আমি তো কাজের সন্ধানে, আমি প্রোডাকশনে কাজ করছি।
কিসের কাজ করছেন? কিসের টাকা পান? কিসের বিনিময়? কিসের প্রোডাকশন? কবে?
কবে যে এই মাসের 12 তারিখ থেকে আমি কাজ শুরু করছিলাম।
কি কি কাজ কি দিছেন?
কি কি দিছেন, কি কি দিছেন,
কি এই যে এই সকাল প্রোডাকশনের বয়রা যে যে কাজ করে আমি সেই কাজই করছি।
দুই একটা নাম বলেন, কি কি সাপ্লাই দিছেন?
আমি সকাল 6টায় আসতাম, রাত 10টা পর্যন্ত চা বানাতাম, নাস্তা কিনে আনতাম, তারপর নিজের টাকা খরচ করে অনেক।
এই দায়িত্বটা আপনাকে কে দিছে ওই প্যানেলে সাপ্লাই দেওয়ার?
ওই একজন দিছিল যে এখানে কাজটা কর, আমি তো বেকার ছিলাম।
সে কে? জায়েদ খানের প্যানেলের কে?
ওই জয় ভাই।
আচ্ছা, জয় ভাই। হ্যাঁ, জয় ভাইয়ের কাছে টাকা চান নাই?
জয় ভাইয়ের কাছে টাকা চাইছি, নির্বাচন দিন চাইছি, সে কইলো যে টাকা দেবো নে, দাঁড়া কোনো সমস্যা নাই। এই যে চাইছি, এখন করছি যে পরশু দিনও চালাম আইছিল, কচ্ছে যে একদম ভাই আমার টাকাটা দেন, কইলো দেবো না, মনে তো টাকা চাওয়া লাগবে না নে, টাকা আমি ডাকি তো টাকাটা আমি দেবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাকে আশ্বাস দিছে, কিন্তু এখন কি যোগাযোগ করছেন?
আমাকে আশ্বাস দিয়েছে, কিন্তু আমি আজকেও সে পরশু দিন ফোন দিয়েছি, ফোন ধরে নাই। আজকে আইছি শিল্পী সমিতিতে আসি, দেই তালা ঝুলনি।
আচ্ছা আচ্ছা, এখন তার কারো ফোন নাম্বার নাই যোগাযোগ করা তাদের প্যানেলের কারোর সাথে?
আমার তো টাকা কার? না না, এখন তার নাম্বার নেই।
কিছু নাই। এখন আপনি তো এই টাকাটা নিজের পকেট থেকে ইনভেস্ট করছেন,
বাড়ির যাবে টাকা নিয়ে।
নিজের পক্ষে আমার তো প্রোডাকশনে একটা বিল আছে, ও বাড়ি যাবো আমি কাল, গ্রামের বাড়ি, রাজবাড়ি পাংশা থানায় বাড়ি আমার, দশা ইউনিয়নে।
মানে এই টাকা নিয়ে কি বাড়িতে যাবেন? গ্রামের বাড়ি যাবেন? গ্রামের বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, জি। এখন তার মানে আপনার আজকের মধ্যেই টাকা দরকার, জরুরি।
আজকের মধ্যেই দরকার,
যদি টাকা না পান তাহলে কি করবেন?
তো এই টাকা,
তা না হলে না আল্লাহর উপর আল্লাহর কাছে ছাইয়ে দেবো যে টাকা আরাও তো যায়, ভাবছি যে টাকা আমার আরা গেছে।
তা আপনি তো গরিব মানুষ, আপনি এইখানে ইনভেস্ট করছেন এইভাবে, তা আপনি
ইনভেস্ট আমি অন্যান্য জায়গায় কাজ করলে প্রতিদিন এই যে সিনেমা শুটিং কাজ করি, নাটকে কাজ করি, গত এই একদিন কাজ করলে 1000 টাকা পাই, 1000 টাকা প্রতিদিন, কিন্তু প্রতিদিন সব মিলে।
কোথায় কাজ করতেন আগে, কি করতেন? হ্যাঁ, কেমন টাকা পান এই যে কাজ করেন? 1000 টাকা পান, মানে প্রতিদিন একটা প্রতিদিন। আচ্ছা, সেই টাকাটা দিয়ে আপনি চলে ফিরে সেখান থেকে টাকা বাঁচায় নিজে কাজ করছেন।
হ্যাঁ, আমি ঘর ভাড়া দেই, আমার বাড়ির কিস্তি আছে, আমি কিস্তি দেই।
আচ্ছা আচ্ছা,
আমার কাল ভাই, আমার আজকে গতকাল বাড়ি যাওয়ার কথা ছিল, বোর কাজ করেছি, আমি বাড়ি আসতেছি, টাকা নিয়ে আমি বাড়ি যাবো, সেই টাকা আমি এখন পর্যন্ত পালাম না।
তার মানে আপনি কিস্তি দেন, মানে আপনি সুদেও টাকা আনছেন, তো সেই সুদে টাকা আইনা সেই টাকাও ব্যবহার করছেন।
এখন দিনা দেয়, কি করবো এখন, বিপদ তো, আমার ঘর ভাড়া দেওয়া লাগে।
এখন সুদে টাকা আইনা জায়েদ খানের প্যানেলে ব্যবহার করলেন।
তা করি নাই, মানে আমাদের প্রতিদিন 1000 টাকা করে যে আমি পাই, সেই হিসাবে গড়ে আমি মোট 4000 টাকা পাবো আমি।
হ্যাঁ,
তো আপনি এর মাঝখানে চান নাই, কাজ শেষ হওয়ার আগে কি টাকা চান নাই?
এর আগে যে কাজগুলো করছি ওই এই মাঝে মাঝে ধাপে ধাপে দিচ্ছে, টাকাগুলো দিচ্ছে, এখন সর্বশেষ
এই কাজেরই আপনি কিছু টাকা পেয়েছেন আর 4000 টাকা বাকি আছে।
হ্যাঁ 4000 টাকা পাবো।
তা আপনার মতন গরিব মানুষের টাকা না দেওয়ার কারণ কি আপনি জিজ্ঞেস করেন না?
আমি কি করবো?
এখন লাস্ট কি চাচ্ছেন বলেন?
আপনি তার সাথে যোগাযোগ ফোন করে চেষ্টা করছিলেন যোগাযোগ করার?
আমি ফোন করছিলাম,
এখন একটা ফোন করেন তো, এখন একটা ফোন করেন,
কইলে আশরাফুল আসে টাকা দেবো না,
এখন একটা ফোন করেন, আমরা দেখি এটা ফোন করেন।
আপনার কাছে ফোন নাম্বার আছে নাকি কারো? করেন।
ফোন নাম্বার আছে জয় ভাই।
তাহলে জাহিদের ফোন দেন, একটা ফোন দেন।
এই যে আর একজন এই যে টাকা ভাবি শহীদুল,
আচ্ছা, তার সাথে কথা বলেন, লাউড দেন, লাউড দেন।
না, উনার কাছে পাবে এটা।
এই যে আমি এই যে টাকার জন্য বসে রয়েছি শহীদুল, আমিও তো সেই টাকার জন্য 4000 টাকা পাবো, টাকার জন্য বসে রয়েছি, রায়টা এখনো আসে নাই।
আচ্ছা আচ্ছা, বন্ধ করে দেন।
শোনা যায় না তো, আপনি কাটেন।
আমি ইন্টারভিউ দিচ্ছি।
আমরা জায়েদ ভাইয়ের একটা ফোন দেন, জায়েদ খানকে একটা ফোন দেন, ফোন দিয়ে বলেন আপনার টাকার কথা বলেন।
টাকা আমি
ওটা কাটেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো পাবো ভাই, আমি কালকে আল্লাহ দিলে আমি সকালে চলে আসতেছি ইনশাল্লাহ।
সকালে আসে নিবি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুই নিয়ে রাখ দোস্ত। হ্যাঁ,
আমি তো কাজে নিয়ে বিপদে পড়ছি রে ভাই,
সমস্যা নাই দোস্ত, নে তুই কাজ নে, তোর কথা মতো তারপরে কত কালারিং হলাম আমরা।
কি করবো ভাই ক? আমি অন্য জায়গা কামও করা পারতেছি না ওই প্যানেলে কাম করার অপরাধে।
হ্যাঁ, আমরা মিশা এখানে কাম
কোন প্যানেলে কাজ করছেন স্পষ্ট করে বলেন।
বন্ধু আমাদের।
এই কোন প্যানেলে কাম করছিস বল, আমি লাইভে আছি বল।
ও লাইভ আমি কোন লাইভ আছে। আমরা মিশা এখানে করছি, ওখানে রুবেল ভাই ছিল, ডিজল ভাই ছিল, আমরা কাজ করছি, আমরা ওইটা ভালো লাগছে করছি, এটা সমস্যা নাই আমাকে, ঠিক আছে। তারপরে রিয়াজ ভাই তো আমাকে জড়াই ধরলো, দোয়া চালো আমাকে কাছে, ইলেকশন তো সব তো আমার কাছে দোয়া চালো, দোয়া তো করছি, সমস্যা কি? আমরা কাজ করি, এরও কাজ করি, ওরও কাজ করি।
নিপুণ আপুর সাথে এটা নিয়ে কথা বলছেন? হইছে বুঝছি।
হয়েছে।
জায়েদ ভাইটা কল দিতে বলেন, ওনারা কল দিয়ে
নিপুণ আপুর সাথে এটা নিয়ে
না
বলেন টাকা দিয়ে দিন,
কথা বলছেন?
না, নিপুণ আপুর সাথে দেখাই হয়নি। আর নির্বাচনী কাজে যাচ্ছে। জাহিদ ভাইয়ের নাম্বার নেই, আমার জয় ভাইয়ের নাম্বার আছে।
জয় ভাইরে কল দেন।
টাকার কথা বলেন।
রিমুভ করে না, ওই যে কল দিতে আসি, ফুটেজটা নেন, বক্তব্য পরে নিতেছি আমি।
হুম হুম, যে ভাই আমার টাকাটা দেন।
আমার টাকাটা কখন দিবেন বা কবে দিবেন? আমার বাড়িতে সংসার আগুন লাগছে।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার বউ আছে, আমার মা আছে, এক ছেলে আছে, একটা মেয়ে আছে।
এই সবার সংসার চালাই আপনার 1000 টাকার উপর
কোন যে ভাই আমি শহীদুল।
1000 টাকার উপর
প্রতিদিন কাজ পান?
প্রতিদিন মাসে 20 দিন 25 দিন কাজ থাকে।
আচ্ছা আচ্ছা। আর কেউ কখনো এরকম টাকা আটকাইছে?
না, এরভাবে কোনো আটকায় না।
এটাই প্রথম টাকা আটকানোর ঘটনা।
হ্যাঁ, আমার অনেকে জিগাইছিল।
ঠিক আছে, ডান ডান, আপনার লাউড দেন ভাই, রেকর্ড রেডি করেন।
হ্যাঁ জয় ভাই, আমার
তুই দূরে নেন।
ভাই আমি নাই, আমি নাই, তুমি দেখতেছো না আমি নাই, আমি 2 দিন আম্মু অসুস্থ বিধায় আমি 2 দিন বাড়িতে হসপিটালে, আমি নাই, আমি আসে তারপর
আপনি আমার তো ভাই বিপদ, আপনি বোঝেন নাই, বাড়ি যাব, আপনি আমার কষ্টটা বললেন না ভাই। রাত দেখি পোস্টার মারলাম, এই টাকাটা আপনি দিলেন না আমার।
তোমার রাতের বিল না 1500 টাকা একটা ধরে দিলাম, তোমার ওই দিন দিলাম না আমি, ওই দিন রাতের দিন 1500 টাকা ধরে দিলাম না।
ওই দিন 15 দিন তো দেন নাই ও টাকাটা, ওটা দেন না, ওটাতে 1000 টাকা করে দিয়েছেন তিনজনে।
আরে তুমি যাও, আন্দাজে কথা বলা যায় না। মানে তোমার ওই যে ওই দিন যে আমরা যে ইয়ে করলাম, আমরা যে সাবুর আইতে যে লাস্টে যেদিন তোমার বিল ক্লিয়ার করলাম, ওই দিন যে তুমি 1500 টাকা এক্সট্রা বিল ধরলা, ওটা কিসের জন্য দোষ ছিল?
ওই যে হলে পোস্টার মারা বিল, ওটা ধরলাম, আপনি কাটিয়ে দিলেন, করলেন যে আশরাফুল না, করলেন যে আশরাফুল আমি ওইটি আমি দেবো নে আপনি।
তোমার দিলাম না, তোমার ওই দিন পুরো ক্লিয়ার করে দিলাম না তোমার,
হ্যাঁ হ্যাঁ না, ওই বিলটা করেন যে আমি ৮,০০০ টাকা বিল আইছিল, ৮,৫০০ টাকা ওইটি কাটিয়ে দিয়ে আপনি ৬,৬০০ ৯০০ টাকা দিলেন, ৭,০০০ টাকা ধরিয়ে দিলেন, করেন যে ১৫০০ আমি নিজে দেবো নে, আপনি বললেন না, পরে তো আর পালামই না।
ঠিক আছে, তাহলে এটা আমি আসলে।
ওকে ওকে।